ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আব্বাসিয়া দুই শূন্য বিশতম খলিফা আর রাদিবিল্লাহ এর নাম ইতিহাসের পাতায় লেখা আছে এক বিশেষ উপাধিতে, শেষ প্রকৃত খলিফা। তার ছয় বছরের সংক্ষিপ্ত শাসনকাল নয় তিন চার থেকে নয় চার শূন্য খ্রিস্টাব্দ ছিল খলিফার রাজনৈতিক ক্ষমতার আনুষ্ঠানিক মৃত্যুর সময়। আজকের এই ভিডিওতে আমরা এই স্বল্পায়ু কিন্তু ঐতিহাসিক ব্যক্তিত্ব খলিফা আহমদ আর রাদিবিল্লাহ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার জীবনের দশটি গুরুত্বপূর্ণ ঘটনা বিস্তারিতভাবে জানব ইনশাআল্লাহ। প্রস্তুত হন আব্বাসিয়া ইতিহাসের এক যুগসন্ধিক্ষণে প্রবেশ করার জন্য। এক জন্ম দুই শূন্য ডিসেম্বর নয় শূন্য নয় খ্রিস্টাব্দ ও বংশ পরিচয়। আব্বাসীয় খিলাফতের সবচেয়ে দীর্ঘকালীন খলিফা আল মুকাতিদির বিল্লাহের ওরসে নয় শূন্য নয় খ্রিস্টাব্দের দুই শূন্য ডিসেম্বর জন্মগ্রহণ করেন এই ভবিষ্যৎ খলিফা। তার জন্মকালীন নাম ছিল আবুল আব্বাস মুহাম্মদ। তার মায়ের নাম ছিল জুলুম, যিনি ছিলেন একজন গ্রিক বংশোদ্ভূত দাসী। রাজকীয় পরিবেশে জন্ম নিলেও মুহাম্মদ আর রাদিয়ের জীবন ছিল অনিশ্চয়তায় ভরা। তার পিতা আল মুকাতিদিরের শাসনামলেই সামরিক বাহিনীর হাতে খলিফাদের ক্ষমতা ক্ষয় হতে শুরু করে, যার চরম পরিণতি দেখা যায় আর রাদির শাসনামলে। দুই শৈশবেই প্রাদেশিক শাসনভার ও গৃহশিক্ষক আনুমানিক নয় এক তিন অথবা নয় এক চার খ্রিস্টাব্দ। খলিফাদের সন্তানরা শৈশবেই গুরুত্বপূর্ণ পদে আসীন হতেন। মাত্র চার বছর বয়সে বালক মুহাম্মদকে ভবিষ্যৎ আর রাদি মিশর ও মাগরেব উত্তর পশ্চিম আফ্রিকা এর নামেমাত্র শাসনকর্তা বা গভর্নর নিযুক্ত করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল তার গৃহশিক্ষক বা অভিভাবক নির্বাচন। বিখ্যাত সামরিক নেতা মুনিস আল মুজাফফারকে তার তত্ত্বাবধায়ক নিযুক্ত করা হয়। মুনিস ছিলেন সেই সময়ের আব্বাসীয় সেনাবাহিনীর প্রধান এবং একজন প্রভাবশালী তুর্কি সেনাপতি। এই সময় থেকেই বালক মুহাম্মদ সামরিক ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বড় হতে থাকেন, যা তার জীবনের ঝুঁকি বাড়িয়ে তোলে। তিন সিরিয়ার শাসনভার ও ষড়যন্ত্রের গুজব নয় তিন শূন্য থেকে নয় তিন এক খ্রিস্টাব্দ। নয় তিন শূন্য খ্রিস্টাব্দে তার পিতা আল মুকাতিদির তাকে সিরিয়ার শাসনভার দেন। তবে আর রাদি তিনি বাগদাদে থেকেই শাসনকার্য পরিচালনা করতেন। এই সময় তার সামরিক গৃহশিক্ষক মুনিস আল মুজাফফার এবং তার পিতা আল মুকাতিদিরের মধ্যে সম্পর্ক খারাপ হতে শুরু করে। নয় তিন এক খ্রিস্টাব্দে বাগদাদে গুজব ছড়িয়ে পড়ে যে মুনিস আল মুজাফফার যুবরাজ মুহাম্মদকে অপহরণ করে সিরিয়ায় নিয়ে যাবেন এবং তাকে খলিফা ঘোষণা করবেন। এই গুজব খলিফা আল মুকাতিদিরকে ভীষণ উদ্বিগ্ন করে তোলে। ফলস্বরূপ তিনি তার ছেলেকে তার নিজস্ব রাজপ্রাসাদে নিয়ে আসেন এবং কঠোর নজরদারিতে রাখেন। এই ঘটনাটিই প্রমাণ করে যে সামরিক শক্তি কিভাবে খিলাফতের অভ্যন্তরে ক্ষমতা দখলের ষড়যন্ত্র শুরু করেছিল। চার গৃহবন্দী ও উত্তরাধিকার থেকে বঞ্চিত নয় তিন দুই খ্রিস্টাব্দ। নয় তিন দুই খ্রিস্টাব্দে খলিফা আল মুকাতিদির নিহত হন।
মুহাম্মদ আর রাদি ছিলেন সুস্পষ্ট উত্তরাধিকারী, কিন্তু সামরিক ও আমলাতান্ত্রিক গোষ্ঠীর প্রভাবে তার চাচা আল কাহির বিল্লাহকে খলিফা হিসেবে নির্বাচন করা হয়। ক্ষমতাচ্যুত হয়ে মুহাম্মদকে কারাগারে নিক্ষেপ করা হয়। তার সমস্ত ধন সম্পদ বাজেয়াপ্ত করা হয়, কারণ নতুন খলিফা আল কাহির তাকে নিজের ক্ষমতার জন্য হুমকি মনে করেছিলেন। প্রায় দুই বছর তিনি বন্দিদশায় জীবন কাটাতে বাধ্য হন, যা তাকে রাজনীতি ও ক্ষমতার অস্থিরতা সম্পর্কে তিক্ত অভিজ্ঞতা দেয়। পাঁচ সিংহাসনে আরোহণ নয় তিন চার খ্রিস্টাব্দ। নয় তিন চার খ্রিস্টাব্দে আল কাহির সামরিক বাহিনীর অসন্তোষ ও ষড়যন্ত্রের শিকার হন। তাকে ক্ষমতাচ্যুত করা হয় এবং চোখ উপড়ে ফেলা হয়। এরপর সামরিক ও রাজনৈতিক কর্তাব্যক্তিদের সম্মতিতে কারামুক্ত মুহাম্মদকে আব্বাসীয়া খিলাফতের দুই শূন্য বিশতম খলিফা হিসেবে ঘোষণা করা হয়। তিনি আর রাদি বিল্লাহ উপাধি ধারণ করেন, যার অর্থ আল্লাহর প্রতি সন্তুষ্ট। মাত্র দুই পাঁচ বছর বয়সে তিনি এক ভগ্ন এবং সামরিক শক্তির দ্বারা নিয়ন্ত্রিত খিলাফতের দায়িত্ব নেন। ছয় ক্ষমতা খর্বকারী আমিরুলউমারা পদের সৃষ্টি নয় চার ছয় খ্রিস্টাব্দ। আর রাদি বিল্লাহ এর শাসনামলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মর্মান্তিক ঘটনা হল আমিরুলউমারা। AmirAlUmara, commander of commanders নামক একটি নতুন প্রশাসনিক পদের সৃষ্টি। এই পদটি ছিল খিলাফতের রাজনৈতিক ক্ষমতার শেষ পেরেক। ক্রমাগত বিদ্রোহ, সামরিক অভ্যুত্থান এবং আর্থিক সংকটের কারণে খলিফা কার্যকরভাবে শাসন করতে পারছিলেন না। নয় তিন ছয় খ্রিস্টাব্দে রাষ্ট্রের সামরিক ও বেসামরিক সকল ক্ষমতা এক শক্তিশালী সামরিক নেতার হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। আনুষ্ঠানিকভাবে এটি ছিল প্রশাসনকে স্থিতিশীল করার একটি প্রচেষ্টা, কিন্তু বাস্তবে এটি খলিফাদেরকে কেবল নামমাত্র ধর্মীয় প্রধানের পদে নামিয়ে আনে। সাত ইবনে রাইকের হাতে সর্বময় ক্ষমতা অর্পণ নয় তিন ছয় খ্রিস্টাব্দ। নয় তিন ছয় খ্রিস্টাব্দে মুহাম্মদ ইবনে রাইককে আব্বাসীয়া খিলাফতের প্রথম আমিরুলউমারা হিসেবে নিযোগ দেওয়া হয়। এটি ছিল এক প্রতীকী আত্মসমর্পণ। খলিফার ক্ষমতা ও আমিরুল উমারার ক্ষমতার তুলনা। ইবনে রাইককে কার্যত খিলাফতের সর্বময় কর্তা বা রিজেন্ট করে তোলা হয়। রাষ্ট্রের সকল প্রশাসনিক, সামরিক ও আর্থিক ক্ষমতা চলে যায় তার হাতে। খলিফা আর রাদি শুধু ধর্মীয় প্রধান হিসেবে টিকে থাকেন। খলিফার নাম মসজিদের খুতবায় পাঠ হতো, কিন্তু রাষ্ট্রের আইন প্রণয়ন বা সামরিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার ছিল না। এর মাধ্যমে আব্বাসীয় খলিফারা সামরিক শাসকদের পুতুলে পরিণত হন। আট আমিরুলউমারা পদে সামরিক অস্থিরতা নয় তিন ছয় থেকে নয় চার শূন্য খ্রিস্টাব্দ। আমিরুলউমারা পদের সৃষ্টির পর থেকেই সামরিক বাহিনীর শক্তিশালী নেতারা এই পদ দখলের জন্য তীব্র প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হন। আর রাদির শাসনকালে ইবনে রাইক তুর্কি সেনাপতি বাজকাম এর মতো শক্তিশালী নেতারা এই পদ নিয়ে একে অপরের সাথে সংঘাতে জড়িয়ে পড়েন। খলিফার অসহায়ত্ব। এই সময়ে খলিফা আর রাদি ছিলেন অসহায়। বাগদাদে যখনই কোনো সামরিক গোষ্ঠী ক্ষমতা দখল করত, তখনই খলিফাকে তাদের নতুন আমিরুল উমারার হাতে ক্ষমতা তুলে দিতে হতো। এই অস্থিরতা প্রমাণ করে যে খিলাফতের কেন্দ্রীয় ক্ষমতা খলিফার হাত থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে সামরিক ব্যারাকে স্থানান্তরিত হয়েছে। নয় শেষ প্রকৃত খলিফা উপাধি জুমার খুতবা দিচ্ছেন খলিফা আর রাদি। ক্ষমতা হারানোর চরম মুহূর্তেও আর রাদি বিল্লাহ কিছু গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী কাজ ধরে রেখেছিলেন, যার জন্য তাকে শেষ প্রকৃত খলিফা বলা হয়। পয়েন্ট আকারে খলিফার কাজগুলো দেখানো। এক জুমার নামাজে খুতবা ভাষণ প্রদান করতেন। দুই দার্শনিক ও পণ্ডিতদের সাথে আলোচনা সভা করতেন। তিন রাষ্ট্রীয় বিষয়ে মন্ত্রীদের সাথে সরাসরি পরামর্শ করতেন এবং চার অভাবীদের মধ্যে ব্যক্তিগতভাবে অর্থ বিতরণ করতেন। তার মৃত্যুর পর আসা খলিফারা এসব দায়িত্ব ছেড়ে দেন, যা প্রমাণ করে যে তিনিই ছিলেন সেই শেষ সংযোগ, যা আব্বাসীয়দের স্বর্ণযুগের সাথে পতনের সময়ের সেতুবন্ধন রচনা করেছিল। এক শূন্য মহাপ্রয়াণ এক তিন ডিসেম্বর নয় চার শূন্য খ্রিস্টাব্দ। মাত্র ছয় বছর ক্ষমতায় থাকার পর নয় চার শূন্য খ্রিস্টাব্দের এক তিন ডিসেম্বর খলিফা আর রাদি বিল্লাহ মাত্র তিন এক বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর সঠিক কারণ ইতিহাসে স্পষ্টভাবে লেখা না থাকলেও দীর্ঘদিনের অসুস্থতাকেই প্রধান কারণ হিসেবে মনে করা হয়। তার মৃত্যু ছিল একটি যুগের সমাপ্তি। তারপর তার ভাই আল মুত্তাকি খলিফা হন, কিন্তু আব্বাসীয়া খিলাফতের রাজনৈতিক ক্ষমতা আর কখনও পুনরুদ্ধার হয়নি। আর রাদি বিল্লাহ এর মৃত্যু প্রমাণ করে যে সামরিক নেতাদের নিয়ন্ত্রণে খলিফাদের ক্ষমতা প্রতীকী উপাধিতে পরিণত হয়েছে। আর রাদি বিল্লাহ এর ছয় বছরের শাসনকাল আব্বাসিয়া ইতিহাসের একটি গভীর ক্ষত। তার ক্ষমতা গ্রহণের বছরটি ছিল খিলাফতের রাজনৈতিক সার্বভৌমত্বের সমাপ্তি। ক্ষমতা খলিফার প্রাসাদ থেকে চলে গিয়েছিল সামরিক ব্যারাকে, একদল উচ্চাকাঙ্ক্ষী তুর্কি ও অন্যান্য সামরিক নেতার হাতে। তিনি ছিলেন শেষ খলিফা যিনি জুমার নামাজে দাঁড়িয়ে নিজেকে আমিরুল মুমিনিন হিসেবে সরাসরি জাহির করতে পেরেছিলেন। তার পরবর্তী খলিফারাও এই উপাধি ধারণ করেন, কিন্তু তা ছিল কেবলই একটি আনুষ্ঠানিক পদবি, যেখানে রাজনৈতিক শক্তি ছিল শূন্য। আর রাদি বিল্লাহ এর জীবন আমাদের মনে করিয়ে দেয় যে একটি সাম্রাজ্যের পতন শুরু হয় অভ্যন্তরীণ ক্ষমতার দ্বন্দ্ব থেকে। আপনাদের কি মনে হয়, আর রাদি বিল্লাহ যদি দীর্ঘজীবী হতেন তবে তিনি কি এই পতন রোধ করতে পারতেন? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও ঐতিহাসিক ঘটনার জন্য আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে দুই এক একুশতম খলিফার ঘটনা নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।